শুভেন্দুর নাম না নিয়ে তাকে গদ্দার অধিকারী বলে বেনজির আক্রমণ করলেন এক তৃণমূল নেতা। রাজ্যে ই রিক্সা ও টোটোর বাধ্যতামূলক রেজিস্ট্রেশন নিয়ে রাজনৈতিক মহলে পারদ চড়ছে। রাজ্য সরকারের জারি করা নির্দেশিকা অনুযায়ী নভেম্বরের মধ্যে সব টোটো ও ই রিক্সার রেজিস্ট্রেশন না করা হলে রাস্তা থেকে তুলে দেওয়া হবে। এই নির্দেশের বিরোধিতায় এবার সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরে আইএনটিটিইউসি Howrah শহর সভাপতি অরবিন্দ দাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার অধিকারী বলে আক্রমণ করেন। নাম না করে তিনি সরাসরি বলেন যে কেন্দ্রীয় সরকার যেভাবে সব বিষয়ে জিএসটি নিচ্ছে সেইভাবে তিনি তো বলতে পারেন যে সাধারণ মানুষের জন্য সেগুলো বন্ধ বা কমানো যেতে পারে, কিন্তু তা না করে রাজ্য সরকার যেহেতু টোটোগুলি সরকারি অনুমোদন দেওয়ার চেষ্টা করছেন এবং রেজিস্ট্রেশন করাচ্ছেন, তার জন্য সামান্য রেজিস্ট্রেশন ফিস নেওয়া হচ্ছে। যেভাবে প্লেনের ভাড়া বাড়ছে, অন্যান্য জিনিসপত্রের দাম বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে দাম কমানোর জন্য কেন কিছু বলছেন না? দাম কমলে সাধারণ মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। অরবিন্দ দাস ঠিক কি বলেছেন শুনবো।
ভগবান না করুক কারোর কোনো দুর্ঘটনা ঘটুক, কিন্তু পরিবহনে কোনো দুর্ঘটনা ঘটলে স্বাভাবিকভাবে তারাও কোনো না কোনো নিশ্চয়ই তার সুবিধা পাবেন, কারণ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদা মানুষের পাশে থাকেন।
এই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে তো?
না না, অবশ্যই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে সেরকম কথা নয়। আমরা আজকে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন জিএসটি থেকে শুরু করে মৃতদেহের যে মানে কর্মে যে প্রয়োজনীয় জিনিস লাগে সেখানে আপনার কেন্দ্রীয় সরকার ট্যাক্স নেয়। তো স্বাভাবিকভাবে একটা ফর্ম যদি কোথাও ফিল আপ করতে হয় সেখানে নমিনাল কোনো তো চার্জ লাগতেই পারে। আমরা শুনছিলাম আমাদের রাজ্যের আপনার গাদ্দার অধিকারী কালকে বলছিলেন, আমি অনুরোধ করছি যাতে এইসব না নেওয়া হয়। তো এটা তো উনি কেন্দ্রীয় সরকারকে বলতে পারেন, যেভাবে ট্রেনের ভাড়া বাড়ছে, যেভাবে প্লেনের ভাড়া বাড়ছে, যেভাবে ওষুধের ভাড়া বাড়ছে, যেভাবে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যে ওনাকে অনুরোধ করবো যাতে উনি কেন্দ্রীয় সরকারের যে ওনার প্রধানমন্ত্রী, ওনার স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি অনুরোধ করুন যাতে সাধারণ মানুষ যারা বাংলা দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য ভাবুক।
টোটোর জন্য আলাদা করে রেজিস্ট্রেশন করানো হচ্ছে, তাতে নথিভুক্ত হচ্ছে ইঞ্জিন নম্বর, চেসিস নম্বর এবং সঙ্গে চালকের নাম ও তার ব্লাড গ্রুপ। এটা করার ফলে টোটোগুলি সরকারিভাবে রাস্তায় চলতে পারবে এবং আইন মানতে বাধ্য হবে। টোটো চালকদের সুরক্ষার বিষয়ে সরকারের ভূমিকা প্রসঙ্গে আইএনটিটিইউসি নেতা বলেন, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee মানবিক, তাই কি করে টোটো চালকদের কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করে দেখবেন বলেও আশা রাখেন অরবিন্দ দাস। কি বলছেন তিনি শুনবো।
টোটো নিয়ে দীর্ঘদিন ধরে আমরা একাধিক পরিকল্পনা নিয়ে চলেছি। সরকার যে পরিকল্পনাটা আমাদের কাছে এনে দিলেন সাধারণ মানুষের স্বার্থে, তো স্বাভাবিকভাবে আমরা চাইব আমাদের আইএনটিটিইউসির মাধ্যম দিয়ে আইএনটিটিইউসির পক্ষ থেকে বিভিন্নভাবে টোটো চালকদের পাশে থেকে যাতে তাদের যে সরকার অথবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব সরকার যে টোটো চালকদের যে সুবিধা দিচ্ছে তাদেরকে যাতে আমরা সেই সুবিধাটা পাইয়ে দিতে পারি, যাতে টোটো চালকদের কোনো রকম অসুবিধা না হয়, সেটা আমরা আইএনটিটিইউসি Howrah জেলা সদর সার্বিকভাবে দায়িত্ব নিয়ে আমরা করব। কারণ আটটি বিধানসভায় আমাদেরকে প্রয়োজন পড়লে যদি আমাদেরকে সেইভাবে যে পোর্টালের সিস্টেম, সেখানে অনেক ক্ষেত্রে টোটো চালকদের অসুবিধা হতে পারে। সেখানে যদি বিগত দিনেও আমরা দেখেছি একাধিক ক্ষেত্রে ম্যানুয়াল ফর্মও থাকে, যদি ম্যানুয়াল ফর্মের মাধ্যম দিয়ে সুযোগ থাকে তাহলে আমরা আরও বেশি করে টোটো চালকদের পাশে থেকে আইএনটিটিইউসি আমরা ক্যাম্প করে সঠিক পদ্ধতিতে আমরা যাতে টোটো চালকদের উপকার হয় সেটা আমরা দেখব।
দাদা, এটা আইনি আর বেআইনি কিভাবে আপনারা ভাগ করবেন এটাকে?
না, এখানে আইনি আর বেআইনির বিষয়টা নয়, এখানে যেটা সরকারের থেকে যেটা আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী যেটা বলেছেন, সমস্ত অটো চালক যারা আছে, এখানে আইনি বেআইনি বলে তিনি কিছু বলেননি, তিনি প্রত্যেক অটো চালককে সুযোগ দিয়েছেন পোর্টালের মাধ্যম দিয়ে। আপনার রেজিস্ট্রেশনটা নেই অনেকের ক্ষেত্রে, কিন্তু প্রত্যেকটা গাড়ির চেসিস নাম্বার থেকে শুরু করে আপনার ইঞ্জিন নাম্বার সবই আছে।
সে তো বলা হয়েছে কি মানে যেখান থেকে টোটো কেনা হয়েছে সেখানে নাকি গিয়ে ওখানে লিখিয়ে আনতে হয়, তো সেই তো সমস্যায় পড়ছে তো সরকার।
হ্যাঁ, না সরকার এখানে আর একটা না না সমস্যা নেই, এখানে বিভ্রান্ত কোথাও থেকে কেউ বা কারা করছে, সেখানে আরেকটি আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে মানবিক মুখ্যমন্ত্রী যেখানে আছেন, কোনোদিন সাধারণ মানুষের সমস্যা হতে পারে না, তিনি সেটাও বলেছেন যে যার টোটো তিনি যদি ব্যক্তিগতভাবে লিখিতভাবে দেন সেটাও গ্রাহ্য হবে।
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন সব থেকে বড় উঠে আসছে, টোটোতে কোনো ইন্স্যুরেন্স নেই। কোনো দুর্ঘটনা ঘটলে, কেউ যদি কোনো অঘটনে মারা যায়, তাহলে যে পাবলিক মারা যাবে তার কোনো ইন্স্যুরেন্স বা সে পয়সা পাবে না। এইটা এইটা নিয়ে কি চিন্তা ভাবনা?
আগামী দিন দেখুন, এই যে টোটোটাকে নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের সরকার ভাবছিল, এই মুহূর্তে পোর্টালের মাধ্যম দিয়ে যেভাবে ভাবনা শুরু করেছে, স্বাভাবিকভাবে যে টোটোর যে স্বাচ্ছন্দ্য, মানে একজন পরিবহনের টোটোর যে ড্রাইভারের যেমন ধরুন রক্তের গ্রুপ নেওয়া হচ্ছে, গ্রুপের যে তার গ্রুপটা কি ঠিক সেইভাবে যাতে স্বাচ্ছন্দ্যের সাথে সাধারণ মানুষ তাতে পরিবহনের ব্যবস্থা সুযোগ নিতে পারেন এবং আগামী দিনে যাতে পরিবহনে কোনো রকম, ভগবান না করুক কারোর কোনো দুর্ঘটনা ঘটুক, কিন্তু পরিবহনে কোনো দুর্ঘটনা ঘটলে স্বাভাবিকভাবে তারাও কোনো না কোনো নিশ্চয়ই তার সুবিধা পাবেন, কারণ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদা মানুষের পাশে থাকেন।
এই।
শুভেন্দুর নাম না নিয়ে তাকে গদ্দার অধিকারী বলে বেনজির আক্রমণ করলেন এক তৃণমূল নেতা। রাজ্যে ই-রিক্সা ও টোটোর বাধ্যতামূলক রেজিস্ট্রেশন নিয়ে রাজনৈতিক মহলে পারদ চড়ছে। রাজ্য সরকারের জারি করা নির্দেশিকা অনুযায়ী নভেম্বরের মধ্যে সব টোটো ও ই-রিক্সার রেজিস্ট্রেশন না করা হলে রাস্তা থেকে তুলে দেওয়া হবে। এই নির্দেশের বিরোধিতায় এবার সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরই আইএনটিটিইউসি Howrah শহর সভাপতি অরবিন্দ দাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার অধিকারী বলে আক্রমণ করেন। নাম না করে তিনি সরাসরি বলেন যে কেন্দ্রীয় সরকার যেভাবে সব বিষয়ে জিএসটি নিচ্ছে সেইভাবে তিনি তো বলতে পারেন যে সাধারণ মানুষের জন্য সেগুলো বন্ধ করা বা কমানো যেতে পারে, কিন্তু তা না করে রাজ্য সরকার যেহেতু টোটোগুলি সরকারি অনুমোদন দেওয়ার চেষ্টা করছেন এবং রেজিস্ট্রেশন করাচ্ছেন, তার জন্য সামান্য রেজিস্ট্রেশন ফিস নেওয়া হচ্ছে। যেভাবে প্লেনের ভাড়া বাড়ছে, অন্যান্য জিনিসপত্রের দাম বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে দাম কমানোর জন্য কেন কিছু বলছেন না? দাম কমলে সাধারণ মানুষের একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। কি কি বলেছেন তিনি শুনবো।
ভগবান না করুক কারোর কোনো দুর্ঘটনা ঘটুক, কিন্তু পরিবহনে কোনো দুর্ঘটনা ঘটলে স্বাভাবিকভাবে তারাও কোনো না কোনো নিশ্চয়ই তার সুবিধা পাবেন, কারণ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদা মানুষের পাশে থাকেন।
এই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে দাদা?
না না, অবশ্যই রেজিস্ট্রেশন করতে গেলে টাকা লাগে সেরকম কথা নয়। আমরা আজকে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন জিএসটি থেকে শুরু করে মৃতদেহের যে মানে কর্মে যে প্রয়োজনীয় জিনিস লাগে সেখানে আপনার কেন্দ্রীয় সরকার ট্যাক্স নেয়। তো স্বাভাবিকভাবে একটা ফর্ম যদি কোথাও ফিল আপ করতে হয় সেখানে নমিনাল কোনো তো চার্জ লাগতেই পারে। আমরা শুনছিলাম আমাদের রাজ্যের আপনার গদ্দার অধিকারী কালকে বলছিলেন, আমি অনুরোধ করছি যাতে এইসব না নেওয়া হয়। তো এটা তো উনি কেন্দ্রীয় সরকারকে বলতে পারেন, যেভাবে ট্রেনের ভাড়া বাড়ছে, যেভাবে প্লেনের ভাড়া বাড়ছে, যেভাবে ওষুধের ভাড়া বাড়ছে, যেভাবে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে, যে ওনাকে অনুরোধ করবো যাতে উনি কেন্দ্রীয় সরকারের যে ওনার প্রধানমন্ত্রী, ওনার স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি অনুরোধ করুন যাতে সাধারণ মানুষ যারা বাংলা দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য ভাবুক।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।